তো ঘুম থেকে উঠে পড়লাম, অনেকটা টাইম আগে উঠেছিলাম, ক্যামেরাটা এখনই অন করলাম। তো এই যে দেখো মেয়ে এখনও ঘুমোচ্ছে পুরো চাদর মুড়ো দিয়ে, আর আজকে বেশ ঠান্ডা লাগছে। তো চলো যেটা আমি ফার্স্টেই ঘুম থেকে উঠে যেই কাজটা আগে করি, আর এই দরজাটা খুলে আগে তুলসী মাতাকে প্রণাম করে বাদবাকি কাজে আমি লেগে পড়ি। তো এই তুলসী মাতাকে প্রণাম করে আমি আমার দিনটা শুরু করি। দেখো আজকে বেশ ভালোই বেশ কুয়াশা কুয়াশা এখনও, যদি এবছর শীতটা অনেকটা দেরি, প্রায় তোমার অঘ্রাণ মাস প্রায় কতদিন হয়ে গেল, সেই তুলনায় অনেকটা শীত লেট করেই এসছে। আর এই স্নেক প্ল্যান্টটা দেখো কী দারুণ লাগছে। এই স্নেক প্ল্যান্ট আমি খুব ছোট্ট ছোট্ট এসে লাগিয়েছিলাম, বেবি প্ল্যান্ট ছিল, আর এটা কত বড় হয়ে গেছে যত্ন করে। তো এই দুর্গা মাটা দেখছো, এটা ক্লে দিয়ে আমার মেয়েই করেছিল, এত সুন্দর করেছে। তো এই সামনের ব্যালকনিতেই রাখলাম। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Soma deba ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার পাশে থাকবার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো দেখো বেশ ঝুল হয়েছে, মাঝখানে ঝুল ঝাড়নিটা আমার ভেঙে গেছিলো, তো কালকে বাড়ি থেকেই রাখলাম। তো ক্যামেরাটা বন্ধ করে অনেকটা কাজ, সব কাজ তো আর ক্যামেরায় তুলে ধরা সম্ভব না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো তার জন্য মাঝখানে কিছুটা টাইম ক্যামেরা বন্ধ রেখে সমস্ত ঘরের ঝুলগুলো ঝেড়ে নিয়েছিলাম। দেখবে অল্প থাকতে করলে না বেশ তোমার বেশিটা টাইমও লাগে না, কষ্ট হয় না, খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এরপরে এই যে ঝাড় ঝুল ঠুল ছেড়ে এই যে ঝাড়ু মারছি, আর মাঝখানে যা শ্যামা পোকা জ্বালাচ্ছিলো, তো দু চার দিন ধরে দেখলাম একদমই নেই শ্যামা পোকা। আবার কালকে রাত্রিবেলা দেখলাম দু চারটে এসছে লাইটের কাছে। তো বন্ধুরা এই সকালবেলা ঝাড়ু দেখানোটা আমারও ভালো লাগছিল না, যেহেতু আমার ডেলি ব্লগিং চ্যানেল, তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করি, আমি কি করি না করি, তো তার জন্যই ঝাড়ু মারাটা দেখালাম। প্লিজ কেউ কিছু মনে করো না, আর কেউ বাজে কমেন্ট করো না। চলো আজকে একটু লেটই হয়ে গেছে, যেহেতু আমি সকাল পাঁচটায় ঘুম থেকে উঠি, তো আজকে সাড়ে পাঁচটা বেজে গেছিলো অলরেডি। তো বাথরুমে গিয়ে নাইটিটা চেঞ্জ করে এত ঠান্ডা চুড়িদার পরে নিয়েছি। আর এই যে হালকা স্টলটা দেখতে দেখছি এই স্টলটায় না শীত মানাচ্ছে না, তো এর জন্য আজকে এক ফোঁটাও টাইম নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি আগে কাজগুলো চটপট করে সেরে ফেলি, কেন মেয়ে আবার পরীক্ষা দিতে যাবে, দশটা থেকে পরীক্ষা। তো কালকে রাত্রেবেলা আমি বাসনগুলো রান্নাঘরটা পয় পরিষ্কার করে রাখি প্রতিদিনই, কিন্তু কালকে যেহেতু মেয়েকে নিয়ে একটু বসেছিলাম পড়াতে, অনেকটা রাত হয়ে যাওয়াতে আর কাজটা করতে পারিনি।
তো শীতকালে না এই বাসন মাজাটা বিশ্বাস করো খুব কষ্টকর। আমি এর জন্য চেষ্টা করি রাত্রেবেলায় মেজে রাখতে, কারণ জলটা ততটা তোমার রাত্রেবেলা এতটাও ঠান্ডা লাগে না এখন যতটা ঠান্ডা। আর দেখবে সকালবেলা ঘুম থেকে উঠে যদি রান্নাঘরটা পরিষ্কার লাগে না, সত্যি মনটা কিন্তু সত্যি ভালো লাগে। দেখবে একটু মনে হয় কি বেশ আজকে বেশ বেশি একটা কাজ নেই। তো এর জন্য রান্না রান্নাঘরটা আমি বেশিরভাগ দিনটাই আমি পরিষ্কার করে রাখি। এবার ছা এই নিচের কাজগুলো করে ওপরের ঘরে বক্সের থেকে কম্বলগুলো নামাতে লাগবে। কম্বলগুলো নামিয়ে রোদ্রে না দিয়ে তো গায়ে দেওয়া যাবে না। তো কালকে দুটো বেড কভার নিয়েছিলাম, তো তাতেও দেখছি শীত মানছে না। তো মেয়ে ঘুমোচ্ছে, ও ঘুমোক, ওর টাইম হলে ঠিক উঠে পড়বে। কালকে ও বেশ খানিকটা রাত পর্যন্তই পড়েছিল, যেহেতু আজকে দুটো এক্সাম একসাথে, তো তার জন্য আর ডাকলাম না ওকে, যে ও টাইম মতন ঠিক উঠে পড়বে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, ভালো লাগলে একটি লাইক করে দিও। পুরো ভিডিওটা দেখবার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ছোট্ট একটা লাইক করে দিও। তোমাদের এই একটা লাইকে আমার মনের জোর অনেকটা বাড়িয়ে দেয় নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দেওয়ার জন্য। তো চলো এরপরে আর বেশি কথা বলবো না, বাসনগুলো প্রায় মাজা হয়ে এসছে। এরপর রান্নাঘরটা গ্যাসের স্ল্যাবটা ভালো করে পরিষ্কার করে নেব। যেহেতু রুটি করেছিলাম রাত্রেবেলা, চারিদিকে দেখবে রুটি তোমার সেকার সময় না যে আটার যে ঝুরো ঝুরো গুঁড়োগুলো চারিদিকে ছেটে। ওইদিকে মেয়ে চেঁচানো শুরু করেছে, উঠে পড়েছে যে মা প্লিজ আমার হুডিটা দিয়ে যাও। তো বললাম আমার হাতে এঁঠো, তুই নিজে উঠেই নিয়ে নে। তো দেখো এখানে গ্যাস ট্যাসগুলো সুন্দর করে পরিষ্কার করে মুছে। আর এই চাদর পরে না আমি একদমই কাজ করতে পারি না, ভীষণ বিরক্তি লাগে। তো ভাবছি সোয়েটারটা নামিয়ে নিতে লাগবে, গায়ের থেকে খানিকটা চাদর খুলে খুলে যায়। আর এই সাদা টাইলস দেখতে যতটা সুন্দর পরিষ্কার রাখা ঠিক ততটাই চাপের। তোমরা যারা তোমাদের কাছে রান্নাঘরে যাদের সাদা টাইলস আছে তারা জানো। আর দেখো এই প্রায় সাত বছর গিয়ে আট বছরে পড়তে চললো আমি এই বাড়িতে এসেছি। তো যখন আমার বাড়িতে কেউ এসে বলে না যে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে রাখিস, তো তখন নিজের কাছে না ভীষণ সত্যি খুব ভালো লাগে যে আমি আমার তরফ থেকে যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি।
তো এই প্রতিদিন এই কম প্রতিদিন তোমার যখন এই সকালবেলাটা একবার, দুপুরবেলা রান্না সেরে একবার, এই রান্নাঘরের টাইলসগুলো আমি যেরকম পারি পরিষ্কার করে রেখে দিই। তো দেখো তোমাদের ক্যামেরার সাহায্যে কতটা আমি দেখাতে পারছি ঠিক জানি না, কিন্তু বেশ পরিষ্কার, যে একটা তেল চিটচিটে ভাব সেই জিনিসটা কিন্তু একদমই নেই। তো কালকে কাটা মাছের কাঁটাগুলো ছিল, সেগুলো তোমাদের দাদাভাইকে বললাম একটু ফেলে এনে দাও, আমি একেবারে বাটিটা পরিষ্কার করেই রাখি। আজকে জলটা বড্ড ঠান্ডা, আজকে কানাকেও একটু দেরি করেই তুলবো, বড্ড ঠান্ডা, ও সকাল সকাল উঠে ওরও কষ্ট হবে। তো ভাবছি যেহেতু আমি প্রতিদিন চেষ্টা করি তোমার সাতটার মধ্যে পুজো, সকালের পুজোটা সারার, সকালের বাল্যটা দেওয়ার, আজকে আর মনে হচ্ছে হবে না, একটু দেরি করেই দেবো, কেন অলরেডি সাড়ে ছটা বেজে গেছে, এখনও বেশ কিছুটা কাজ আমার বাকি আছে। তো এরপরে খাবার টেবিলটা মুছে নিচ্ছি। তো দেখো সাতটা পনেরো বেজে গেছে, যেটাকে আইডিয়া করেছিলাম যে এরকমই হবে। তো সাতটা পনেরো বাজে, এরপর খাবার টেবিলটা মুছে জলের বোতলগুলো একটু পরিষ্কার করে রাখবো। মানে মনারও স্কুলের বোতলটা দেখছি হালকা হালকা একটু গন্ধ হয়ে গেছে। তো ব্রাশটা সেরে নিই, ব্রাশটা জল পিপাসা পেয়ে গেছে, ব্রাশ না করে না জলটা খেতে ইচ্ছে করে না। তো তারাও জানলাটা খুলে দেখি রোদ এসছে কি না, তো এখনও রোদ ওঠেনি। আর এই যে অ্যাকোয়া, তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারবে আমার যে এই যে অ্যাকোয়াগার্ডটা, এটা আমি নতুন লাগিয়েছি, আগের অ্যাকোয়াগার্ডটা খারাপ হয়ে গেছিলো। তো কীরকম হয়েছে মডেলটা কমেন্টে জানিও। এটা তোমাদের দাদাভাই চয়েস করেছে, ফুল ব্ল্যাকে আছে, তো বললো কালোটা ভালো লাগবে, আগে তো সাদাটা সাদা আর ব্ল্যাকে ছিল। তো জল খেয়ে এবার চালটা ভিজিয়ে তোমার ছাদে যাব, কেন চালটা ভিজতেও প্রায় ঘন্টাখানেক লেগে যাবে। তো আমার স্নানের জন্য গরম জলটা বসিয়ে দিয়েছি, এত সকালে ঠান্ডা জলে স্নান করলে আমার এমনিতেই ঠান্ডার সমস্যা। তো তোমাদের দাদাভাই বললো ঠান্ডা জলে স্নান করো না, যে গরম জল বসিয়ে দাও। তো গরম জলটা বসিয়ে এসেছি, এবার চলো চালটা ভিজিয়ে দিই।
এরকম একটা বাজে অভ্যেস হয়ে গেছে না চাল ভিজিয়ে খেতে খেতে, এখন চাল যদি ভিজিয়ে রান্না না করি তাহলে মেয়ে আর মেয়ের বাবা বলবে একদম ভাতে কোনো টেস্ট লাগছে না, কীরকম মোটা মোটা ঢেবা ঢেবা ভাত হয়। তো তার জন্য এই সকালবেলা আমি সব বাসি কাপড়টা ছেড়েই আগে চালটাকে ভিজিয়ে দিই। যেহেতু আজকে ঘুম থেকে উঠে আগেই বাথরুমে গেছিলাম, তো নাইটিটা যখন চেঞ্জ করেছি তখন এই চালটা তুলে রেখেছিলাম ড্রাম থেকে। দাঁড়াও চাল ধোয়া জলটা রেখে দিই ফুল গাছে দেওয়ার জন্য। শুনেছি চাল ধোয়া জল, ডাল ধোয়া জল নাকি গাছের জন্য খুব ভালো, ভালো একটা খাদ্যের কাজ করে। অনেকে আবার মাছ ধোয়া মাংস ধোয়া জলও দেয়। তো আমার যেহেতু ঠাকুরঘরটা উপরে, তো মাছ ধোয়া জলটা আমি কোনো দিনই দিয়ে দেখিনি। তো অনেকেই দেয় নাকি খুব ভালো গাছের একটা খাবার। তো এই চাল ধোয়া জল, ডাল ধোয়া জল আর কিছু বেশ কিছুদিন ধরে গরমের সময়টা করিনি, যতদিন এই ঠান্ডা ঠান্ডা ভাবটা এসছে এখন এই সবজি কাটলে খোসাগুলো না ফেলে দিই না, যেহেতু আমাদের সবজিটাই বেশি খাওয়া পড়ে। তো সবজিগুলো আমি এখন একটা করি বালতির মধ্যে সব জমিয়ে ধরো দুদিন কি তিন দিন ভিজিয়ে রাখলাম, তো তারপরে ফুল গাছে ওই সবজিটা ছেঁকে জলটা দিই। তো দেখছি সত্যি খুব সুন্দর কাজ করছে। আর এই যে দিশা উঠে পড়েছে, তো উঠে আগেই এসে দেখো আমার সামনে কীরকম দাঁড়িয়ে আগেই বলছে মা সরি, আমাকে বকবে না তো? তো বললাম সকালবেলা কী অন্যায় করলি তুই? তো বললো দেখো আমার কালকে আমি বুঝতে পারিনি, পিসিমণির বাড়িতে পড়তে গেছিলাম তখন পেনের দাগ লেগে গেছে। তাই আমি বলছি পেনের দাগ লেগে গেছে আর তো উঠবে না এই লাইট কালারের হুডিটায়। তো বলছে হ্যাঁ মা আমার সত্যি আমার নিজের কাছে খুব খারাপ লাগছে দেখতে, কি বিশ্রী লাগছে, দু দুটো হাতাতেই আর এই একদম চেনের নিচটাতে বেশ বড় একটা দাগ পড়ে গেছে। তো আমার চাইতে ও বেশি মন খারাপ করছিল। তো কী আর বকবো বলো, আগেই এরকম করুণভাবে এসে বলল যে মা ভেরি সরি, কিছু বলবে না তো? তো তার জন্য বললাম যা আমি চেষ্টা করে দেখব, যদি তুলে দিতে পারি তো তুলে দেবো। তাড়াতাড়ি গিয়ে ব্রাশটা করে নে, আজকে বাংলা আর সায়েন্স একসাথেই আছে, দুটো পরীক্ষা একসাথে। ওদের সেকেন্ড ইউনিট শুরু হয়ে গেছে, ফার্স্টে ছিল ম্যাথ। আর এই দেখো ছাদে চলে এসছে, মেয়েও ব্রাশ নিয়ে চলে এসছে। তো এখনও কিন্তু রোদের কোনো দেখা নেই। তো গাছগুলোতে পিটুনিয়াগুলোতে একটু দিয়ে দিই, বেশ খানিকটা বড় হয়েছে পিটুনিয়া, মনে হচ্ছে কয়েকদিনের মধ্যেই কুড়ি চলে আসবে। তো একে একে এই পিটুনিয়াগুলোতে আর গোলাপগুলোতে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি জল। দিয়ে চাল ধোয়া জলটা আমি রেখেছিলাম, তো সেই জলটা দিয়ে দিলাম।
ঠাকুর ঘরটা খুলে দিই। এই কাজটি তো আমার না, প্রতিদিন তোমাদের দাদাভাই করে। মর্নিং ওয়াক করে এসে আগে ঠাকুর, ও যেহেতু সাতটার মধ্যে দোকান খুলে দেয়, তো এই যে ঠাকুর ঘর স্নান সেরে আগে ঠাকুর ঘর খুলে তারপরে যায়। তো আজকে ও একটু লেট করে করবে, কালকে বেশ দেখলাম হাঁচি দিচ্ছে বারবার। তো কানা দেখতে পাচ্ছ এখনও মশারি, ওই দেখো কানা সোনা আমার এখনও ঘুম হচ্ছে, আমার গোপাল সোনারা। তো এরপরেই কালকে জামা কাপড়গুলো আর শুকায়নি, তো সেগুলোই মেলে দিই। রোদ যখন আসার আসবে, বারবার এই সিঁড়ি ভাঙতে না আর ভালো লাগে না। তো বললাম আর ছাদে আর সময় নষ্ট করিস না, যা বাবা গিয়ে নিচে একটু রিভিশন করে নে, একটু চোখটা বুলিয়ে দেখতে দেখতে টাইমটাও হয়ে যাবে। এরপরে আমিও স্নানে চলে যাই, কেন কানাদের তুলতে লাগবে, ওদের বাল্যসেবা দিয়ে তারপরে ভাতটা বসিয়ে দেবো। তো আজকে আর কোনো ঝামেলা নেই, আজকে আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ দিয়ে ঘি বাটার দিয়ে খেয়ে যাবে স্কুলে, কেন দেড়টার সময় ছুটি হয়ে যাবে। তাই বললাম আজকে সিদ্ধ ভাত খাইয়ে পাঠাবো। এই শীতকালে এই একটা সমস্যা, একটু দেরি করে জামা কাপড় ধুলেই না আর শুকোতে চায় না। তো দেখো কালকে একটু দেরি করেই ধুয়েছিলাম, তো সব প্রত্যেকটা জামা কাপড়েই হয় প্যান্টগুলোর কোমর ভেজা, গেঞ্জিগুলোর কলার ভেজা। তো আজকের ভিডিওটি তোমাদের বন্ধুরা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যেসব বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই ছোট্ট বোনটা বা দিদি যাই হোক, যে যেভাবেই দেখো প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট নিয়ে আরও দূর এগিয়ে যেতে চাই। তো এই যে ওপরের ঘরে ব্ল্যাঙ্কেটটা বার করে রেখেছিলাম, এখনও যেহেতু রোদ ওঠেনি আর দিলাম না, ভাবছি রোদটা উঠলে একটু ঘন্টাখানেক দিলেই হয়ে যাবে। যে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ ছিল তো সেটা কেটে যাবে। আজকের ব্লগটা এখানটায় রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখাবে। টাটা বন্ধুরা।